ফুল 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা।
এগুলো বাইরে কোথাও রয়েছে, ডাবল মাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
এটা তো আপনার অজগর সাপের আর্টিকেল স্টাইলে দেখতেই পাচ্ছেন আপনারা, ডাইস করা।
হুম সুন্দর। আচ্ছা আচ্ছা
তো একদম আমি দেখাই, এগুলো একদম মোসাই করা যাবে, একদম পুরোটা সেলাই করা, রাফটা পিস করা যাবে।
আচ্ছা, সফট আছে। আচ্ছা, ক্রোকোডাইল।
হচ্ছে ক্রোকোডাইল স্টাইলের, দেখেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে প্রোফিটে। তো এখান থেকে আজকে আপনাদেরকে 100% অরিজিনাল লেদারের মধ্যে, তাছাড়াও ওনাদের সাথে যোগাযোগ করার জন্য আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো,
হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা সব ধরনের লোফারের ছবি পেয়ে যাবেন।
রাইট।
অনেক ভেরিয়েশন আছে, অনেক কালেকশন, আর সব কিন্তু ওনাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা, নিজেদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা।
হ্যাঁ, যেগুলো কিন্তু আমাদের বাইরে যে শুধু আমাদের শোরুমে সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা,
চমৎকার লুক,
খুব চমৎকার কালেকশন। হ্যাঁ,
100% লেদারের অরিজিনাল।
ওকে।
তাছাড়া আরো কিছু এক্সপোর্টের লোফার আছে, আমি দেখাই।
হুম,
আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার বাইরে কোথাও পাবেন না, শুধু আমাদের শোরুমে সম্ভব।
আচ্ছা আচ্ছা।
আর অজগর সাপের আর্টিকেল স্টাইলে দেখতেই পাচ্ছেন আপনার কত সুন্দর ডাইস করা, 100% লেদার।
হুম হুম, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, স্নেক ডাইস, স্নেক ডাইসের লোফার।
হ্যাঁ, এটা দুইটা তিনটা কালার, এটা চকলেট কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি আপনার 2200 টাকা।
2200 করে।
2200 টাকা করে। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠা থাকি।
আচ্ছা,
এটা হলো ব্লু কালার, একটা কালার আছে, এটা এক্সপোর্টের।
হুম, ব্ল্যাক। হুম
তারপর হচ্ছে ইয়েলো লোফার আরো আছে, আমি দেখাই, একটা লোফার আছে।
হুম,
তারপর হাওয়াই সোলার একটা আছে, এগুলো 10 গ্রাম ওজন হবে না, একদম লাইট ওয়েট।
ওরে ভাই, এটা তো
এগুলো আছে, এগুলো 2650 টাকা করে দিচ্ছি আমরা, একদম লাইট ওয়েট, 100% লেদারের মধ্যে।
হুম।
এর কালার আছে, এটা হচ্ছে ডিপ ব্ল্যাক, হ্যাঁ এটা আছে টার্সেলের মধ্যে।
তারপরে যে এই জুতোটা কিন্তু ভাই অনেক অনেক সুন্দর।
এগুলো কিন্তু বাইরে
আচ্ছা আচ্ছা
একদম লাইট ওয়েট, 8 গ্রাম 9 গ্রাম ওজন হবে না।
আচ্ছা আচ্ছা।
একটা আছে, এগুলো 2650 টাকা করে।
হুম,
যেটা যেটা পছন্দ স্ক্রিনশট রেখে দিবেন, সারা বাংলাদেশ। একটা আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে 100% লেদারের মধ্যে লাইট ওয়েট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায়।
হোয়াইটের মধ্যে, হোয়াইট কালার,
তারপর আমরা দেখবো, তারপর আমাদের এখানে আছে কিছু একদম অমায়িক সুন্দর একটা জিনিস।
সুন্দর কালেকশন।
একটা আছে আপনার টার্সেল, পাঞ্জাবির সাথে প্যান্টের সাথে পরা যাবে, কাবলির সাথে পরতে পারবেন, 10 টাকা করে।
হুম হুম হুম,
তো গাইস এখন দেখা হচ্ছে কাবলি স্টাইলের মধ্যে কিছু আর হাফশু। একটা কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মাস্টার কালার, হ্যাঁ একদম unique, 100% leather original x.
অনেক সুন্দর ভাই কালেকশন গুলো। হুম
Price দিচ্ছি 2650 টাকা। তার একটা কালার ডিপ চকলেট,
হুম,
কালারগুলো দেখেন, প্রায় 2650 টাকা।
প্রাইস থাকবে।
এটা হচ্ছে আপনার কালার কম্বিনেশন করা আছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ডিজাইন, 2650 টাকা। এই হাফ শু দেখতেই পাচ্ছেন আপনারা, 2650 টাকা। অরিজিনাল মার্কেটে কিন্তু আপনারা দেখা যায় কম দামে হাফ শু পাওয়া যায়, কিন্তু এক্সপোর্ট এগুলো বাইরে কোথাও পাবেন না, একদম ইউনিক প্রিমিয়াম এগুলো। প্রাইস দিচ্ছি 2650 টাকা। যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা রেখে এই দেখেন, দেখছেন চমৎকার চমৎকার লুক।
এটাও খুব সুন্দর,
এগুলো পাঞ্জাবি পাজামার সাথে পরবেন বা প্যান্টের সাথে পরবেন, ভালো লাগবে। প্রাইস দিচ্ছি 2650 করা,
সেম প্রাইস,
হ্যাঁ 2650,
সেম।
সেম প্রাইসে।
তারপরে এই যে এইটা দেখেন, 100% original leather.
অসাম একটা ডিজাইন, Original লেদারের মধ্যে ক্রোকোডাইল প্রিন্ট করা। এটা হচ্ছে ডাবল মন্ট, ডাবল মন্টের মধ্যে কালার আছে, এই একটা কালার ডাবল মন্টের মধ্যে দেখতে পাচ্ছি। দিচ্ছি 2650 টাকা। তারপর এই একটা ডিজাইন আছে, কালার খুবই চমৎকার একটা look,
Same price.
Same price 2650 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার লুক, প্রায় 2650 টাকা গাইস।
কালেকশন আছে, আর শোরুমটা কিন্তু হিউজ পরিমাণ বড়।
হিউজ কালেকশন। এটা হচ্ছে 100% ফর্মাল ক্যাজুয়াল ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি 2650 টাকা।
আচ্ছা,
এই একটা আছে লোফার, চমৎকার একটা লুক, আউটলুকটা এখন কত সুন্দর টাকা।
অনেক সুন্দর, 1850।
হ্যাঁ, তারপরে একটা আছে হাফ বোট,
হুম সাথে সাইডে কিন্তু চেইন আছে।
হ্যাঁ চেন দেওয়া আছে, চেন দেওয়ার ফিতা ঝামেলা নাই। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা পাবেন।
হুম
এখন আমি দেখো আপনাদেরকে শু কালেকশন, শু কাউন্টারে চলে যাই।
হুম আচ্ছা আচ্ছা,
100% এক্সপোর্ট, এগুলো বাইরে কোথাও পাবেন না, ডাবল মাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
এটা তিনটা কালার আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা।
আচ্ছা,
এটারই একটা কালার ফুল ব্ল্যাক, প্রাইস দিচ্ছি 3550 টাকা।
হুম
এটা আছে অলিভের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, প্রাইস দিচ্ছে 3550 টাকা।
হুম
100% লেদার, 100% এর মধ্যে ফিতা ছাড়া।
হুম খুব সুন্দর, চমৎকার কালেকশন। প্রাইস থাকতেছে হচ্ছে 3200 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে টাকা। এটার প্রাইস হচ্ছে 3200, তিনটা কালার। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি গাইস। এটা হচ্ছে পার্টি শু, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে প্যাটার্ন লেদার, 100% লেদার ক্লোজ, যারা কিনা করবে কম্পিটিশন শুর সাথে।
পার্টি
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এটা ফিতা ছাড়া একটা কালার, একটা কালার আছে, চমৎকার লুক, হ্যাঁ একদম গ্লোজি।
ছিল। প্রাইস থাকবে
প্রাইস দিচ্ছি 4000 টাকা।
এই যে,
যেগুলো দেখতেছেন 100% এক্সপোর্ট, এগুলো আমাদের বাংলাদেশের বাইরে এক্সপোর্ট হয়। এগুলো আমাদের শোরুমের একটা প্রোডাক্ট আপনার বাইরে কোথাও পাবেন না, অর্থাৎ একদম ইউনিক, একদম প্রিমিয়াম।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ক্রোকোডাইল স্টাইলের, দেখেন কত সুন্দর একটা লুক দেখতেই পাচ্ছেন, মাত্র 3550 টাকা।
ক্রোকোডাইল স্টাইল। হুম হুম
তারপর ফিতালার মধ্যে একটা আছে, হ্যাঁ এটা হচ্ছে 3250 টাকা দিচ্ছি।
ফিতার মধ্যে। হুম
তার প্রাইস দিচ্ছি 3400 টাকা। তারপর এটা আছে ফিতা ছাড়া একটা 100% এক্সপোর্টের, এটা হচ্ছে একটা টিপিআর সোল, ফিতা ছাড়া, এটার প্রাইস।
হুম হুম আচ্ছা।
তারপরে আমি আরো দেখাই, এখানে ফিতা ছাড়ার মধ্যে আরো আছে, এই একটা আছে ফিতা ছাড়া, চমৎকার একটা লুক, ফর্মাল ক্যাজুয়াল ইউজ করতে পারবেন 250 টাকায়, অরিজিনাল এক্সপোর্টের।
হুম
তো গাইজ এখন আমরা দেখাবো আপনাদেরকে কিছু স্যান্ডেল দেখাবো, স্যান্ডেল কালেকশনগুলো দেখাই।
হুম লেদারের।
অরিজিনাল লেদার, এটা হচ্ছে দুম্বার চামড়া, নিচেরটা, উপরেরটা হচ্ছে গরুর চামড়া, একদম আউটলুকটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা প্রাইস দিচ্ছি, এটা দুইটা কালার, চকলেট কালারও আছে, আউটলুকটা খুবই চমৎকার লুক।
প্রাইস কি থাকবে এগুলো? 150। হুম হুম
একটা কালার, একটা কালার দিচ্ছি, যারা যারা পছন্দ হয় গাইস স্ক্রিনশট দিয়ে প্রাইস দিচ্ছি 1750 টাকা করে।
হুম আচ্ছা।
দুটা কালার পাচ্ছেন আপনারা,
হুম খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর। আমাদের কাছে ইউজ পরিমাণ কালার আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
স্যান্ডেলের অভাব নাই, হিউজ পরিমাণ স্যান্ডেল আছে। হ্যাঁ, মুভিং করা যাবে।
এই যেটা হচ্ছে মুভিং করা, বেলটা পরবেন, বেল ছাড়া পরবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি 1750 টাকা করে,
ওকে।
প্রায় 1750 টাকা। এটা মুভিং, এটা হচ্ছে দুই ফিতার মধ্যে একদম সফট, যারা কিনা ডায়াবেটিসের রোগী আছেন একটু কমফোর্টেবলের মধ্যে চান, লাইট ওয়েট, এটা আছে। এটা প্রাইস দিচ্ছি 1750 টাকা। এই একটা আছে। আর এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে চামড়া না, আমাদের শোরুম থেকে 10 জোড়া জুতো গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা,
100% লেদার, চমৎকার লুক।
খুব সুন্দর।
প্রাইস দিচ্ছি 1750 টাকা, 1750।
হুম
এই একটা ডিজাইন আছে 1750 টাকা।
হুম
যে আরও কিছু ডিজাইন দেখাই আমি, চমৎকার চমৎকার লুক
হুম
একটা আছে,
সেম 1750।
হ্যাঁ 1750 টাকা। তারপর এই একটা দিচ্ছি স্যান্ডেল, একদম সফট, এত কমফোর্টেবল, এর প্রাইস দিচ্ছি 1850 টাকা,
হুম
একদম লাইট ওয়েট,
1850।
1850,
সুন্দর কালেকশন।
1850। একটা আছে
হুম
1850 টাকা প্রাইস। যেটা যেটা পছন্দ হচ্ছে গাছ স্ক্রিনশটটা রেখে দেবেন আপনারা।
হুম।